তোমাদের সবাইকে Drawing for all and Education চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি ক্লাস 9-এর সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি যে প্রবন্ধটা রয়েছে তার প্রজেক্টটা নিয়ে এসেছি। এই প্রজেক্টটা শুরু করার আগে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু একটা ফ্রন্ট পেজ বা প্রথম পাতা করতে হবে। কিভাবে করবে দেখো, তোমাদের যেহেতু থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন চলছে তাই তৃতীয় অন্তর্বর্তী প্রস্তুতকালীন মূল্যায়ন এখানে লিখে দেবে। প্রকল্প রূপায়ণ কথাটা ওপরে থাকবে। তারপরে এখানে স্কুলের নাম, বিষয় অর্থাৎ বাংলা বিষয়, প্রকল্পের নামটা এখানে লিখে দেবে। নবনব সৃষ্টি যে প্রজেক্টটা টপিকটা দেবে স্কুল থেকে সেই নামটা এখানে লিখতে হবে। প্রতিবেদকের স্বাক্ষর অর্থাৎ নিজে সই করবে, তুমি কোন ক্লাসে পড়ো সেটা এখানে লিখবে, বিভাগ কোন সেকশনে পড়ো সেটা এখানে লিখবে, ক্রমিক নম্বর মানে তোমার রোল নাম্বারটা এখানে লিখবে, প্রতিবেদকের উপস্থাপনের বর্ষ 2023 এখানে সালটা লিখে দেবে। তারপর এখানে তুমি সই করবে, তারিখ দেবে, স্যার বা ম্যাডাম এখানে সই করবেন, তারিখ দেবেন। তারপরে প্রাপ্ত নম্বর, মোট নম্বর, এটা স্যার ম্যাডাম যেটা ঠিক করবেন সেটাই লিখবেন। এখানে তুমি ফাঁকা রেখে দেবে, এখানে তোমার কিছু করার নেই, ঠিক আছে। তাহলে এই গেল প্রথম পেজ। দেখে নাও প্রথম পেজের ডিজাইনটা, তোমরা একটু চারিদিকে বর্ডার দিয়ে দিও, তাহলে দেখতে ভালো লাগবে। A4 সাইজে বর্ডার দিয়ে এরকম ফ্রন্ট পেজ করবে। ফ্রন্ট পেজটা হয়ে যাওয়ার পর তোমাদের একটা শংসাপত্র করতে হবে, সেটাও বর্ডার দিয়ে করবে, A4 সাইজের পেজে করবে। তো বর্ডার দেওয়ার পরে তোমরা উপরে বড় বড় হেডিং করবে শংসাপত্র বা সার্টিফিকেট। তারপর এখানে লিখবে আমার তত্ত্বাবধানে এবং নির্দেশে শ্রী বলে নিজের নামটা এখানে লিখবে। নবম শ্রেণী বিভাগ সেকশন এখানে তুমি লিখে দেবে, ক্রমিক নম্বর নিজের রোল নাম্বারটা এখানে লিখবে। অন্তর্বর্তী প্রস্তুতকালীন মূল্যায়ন সম্পূর্ণ করেছে। অন্তর্বর্তী প্রস্তুতকালীন মূল্যায়নের মান সম্পর্কে আমি নিশ্চিত বলে এখানে স্যার বা ম্যাডাম সই করবেন, তত্ত্বাবধায়কের স্বাক্ষর বলে। এরপর বিদ্যালয়ের নাম বা স্কুলের নাম লিখে দেবে, তোমার সেকশন চাইলে রোলটাও লিখতে পারো, এখানে তারিখ লিখে দেবে, মানে যে তারিখে তুমি জমা দেবে সেই তারিখটা এখানে লিখে দেবে। তাহলে এই দুটো পেজ হবে। তারপর তোমরা প্রজেক্টটা শুরু করবে। প্রজেক্টটা কিভাবে শুরু করবে দেখো, প্রথমেই প্রজেক্টের নামটা দিতে হবে। প্রজেক্টের নামটা একটু বড়, দেখো কি হবে প্রজেক্টের নামটা। নবম শ্রেণীর পাঠ্য সৈয়দ মুজতবা আলী রচিত নবনব সৃষ্টি প্রবন্ধটি বিষয় সম্পর্কে শিক্ষার্থীর মনে নির্দিষ্ট একটি ধারণা গড়ে উঠেছে। সেই বিষয়কে ভিত্তি করে একটি কাল্পনিক অনুচ্ছেদ রচনা করা হলো। এর ভিত্তিতে উদ্ধৃত প্রশ্নগুলি দলগত বা এককভাবে সমাধান নির্ণয়ে শিক্ষার্থীদের সামর্থ্যের কাম্য মান নির্ণয় করতে হবে। তাহলে অনুচ্ছেদ একটা নিচে দেওয়া আছে, সেই অনুচ্ছেদ থেকে কিছু প্রশ্ন করা হবে এবং তার উত্তরগুলো খোঁজার চেষ্টা করা হবে। দেখো নিচে অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও, ওপরে একটা হেডিং করবে। তারপরে এই অনুচ্ছেদটা পুরোটা লিখতে হবে। তুমি যদি এই ছবিটা না পাও বা প্রিন্ট আউট করে না নিতে পারো, ছবিটা দেবে না, তাতে কোনো অসুবিধা হবে না। তাহলে দেখো অনুচ্ছেদটা পড়ছি এবারে, এটা তোমাকে খাতায় লিখতে হবে।
ভাষা বহতা নদীর মতো, যেখান থেকে নদীর জন্ম, তারপর চলতে চলতে গ্রাম, নগর, শহর, জনপদ, বনজঙ্গল পেরিয়ে মোহনামুখী হয়ে সমুদ্রে মিশে যায়। এই ক্রম অগ্রসরমান যাত্রাপথে ভাষাও নানান দেশ, জাতি, সংস্কৃতির সংস্পর্শে এসে নতুন নতুন শব্দ গ্রহণ করে আবার অনেক কিছু বর্জন করে তা ভাষার সমুদ্রে মিশে যায়। তেমনি বাংলা ভাষাও ভাষা পরিবারের গর্ভ থেকে জন্ম নিয়ে বর্তমানে এক ভাষায় রূপান্তরিত হয়েছে এবং পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ভাষারূপে গড়ে উঠেছে। আবার এর ভেতর থেকে বহু উপভাষার জন্ম হয়েছে। হয়তোবা শেষে সে ভাষাগুলি বর্তমান ধারায় একদিন সম্পদশালী ভাষা সম্পদে পরিণত হবে। এরপরে ছবিটার তলায় লিখে দেবে, ভিন্ন দেশ, জাতি, ভিন্ন শব্দ এসে মেশে বাংলার শব্দ ভাণ্ডারে। এটা দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর, বাংলা ভাষা স্রোতধর্মী এক নদীর আত্মকথা। এই মন্তব্যের আলোকে বাংলা ভাষার বিবর্তনের ইতিহাসটি সংক্ষেপে নিরূপণ করো। আর 2 নম্বর প্রশ্নটা হচ্ছে, বাংলা ভাষা পঞ্চশাখায় বিন্যস্ত। এই উক্তির আলোকে বাংলা ভাষায় উপভাষাগুলির সংক্ষিপ্ত পরিচয় লিপিবদ্ধ করো। এই দুটো প্রশ্নই উত্তরটা দেখো, পরপর উত্তর লিখবে। আগে দুটো প্রশ্ন লিখে নেবে এইভাবে, তারপর উত্তর বলে 1 নম্বর উত্তরটা দেখো। বাংলা ভাষা তার ক্রমবিবর্তনের ধারায় নানান বৈভব সমৃদ্ধ হয়ে বর্তমান রূপ পরিগ্রহ করেছে। ভারতে প্রচলিত ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড় এবং ভোটচীনীয় ভাষাবংশের মধ্যে ইন্দো ইউরোপীয় ভাষাবংশের ইন্দো ইরানীয় শাখা থেকে প্রাচীন ভারতীয় আর্য ভাষার জন্ম। এই ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর পরম্পরা অতিক্রম করেই আধুনিক বাংলা, হিন্দি, অবধি, মারাঠি, পাঞ্জাবি প্রভৃতি ভাষার জন্ম। এবার একটা ডায়াগ্রাম করছো, ভারতীয় আর্য ভাষার তিনটি স্তর। মধ্য ভারতীয় আর্য, ওল্ড ইন্দো আরিয়ান, সময় কি খ্রিস্টপূর্ব 1500 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 600 অব্দ। এরপর মধ্য ভারতীয় আর্য, মিডিল ইন্দো আরিয়ান, সময় খ্রিস্টপূর্ব 600 অব্দ থেকে 900 খ্রিস্টাব্দ। এরপর নব্য ভারতীয় আর্য, নিউ ইন্দো আরিয়ান, এটা কি সময়কাল 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। এরপর প্যারা চেঞ্জ করে লিখছ, সংস্কৃত প্রাকৃত অপভ্রংশের ব্র্যাকেটে মাগধী ভিতর দিয়ে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে বাংলা ভাষা রূপ পরিগ্রহ করে। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপালের রাজদরবার থেকে 1907 খ্রিস্টাব্দে চারটি পুঁথি আবিষ্কার করেন। এগুলি হল 1 সরহ, 2 ডাকার্ণব, 3 চর্যাচর্য বিনিশ্চয় ও 4 কৃষ্ণাচার্যের দোহা।
তার মধ্যে ভাষাতাত্ত্বিক গবেষণায় জানা গেছে চর্যাচর্য বিনিশ্চয় ও চর্যাপদ ব্র্যাকেটে চর্যাগীতি বাংলা ভাষায় আদিমতম নিদর্শন। বাংলা ভাষায় ক্রমবিবর্তনের রূপটি রেখাচিত্রের সাহায্যে তুলে ধরা হলো। এবার মাঝখানে হেডিং করছো বাংলা ভাষা আদি বাংলা, ব্র্যাকেটে লিখছো খ্রিস্টীয় নবম দশম দ্বাদশ শতাব্দী, প্রধান নিদর্শন চর্যাপদ, ব্র্যাকেট ক্লোজ। বৈশিষ্ট্য যুগ্ম ব্যঞ্জনের ব্যবহার, একটা ড্যাশ, অচ্ছন্তে 64 প্রভৃতি। এরপরে লিখছো মধ্য বাংলা ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতাব্দী, আধুনিক বাংলা ঊনবিংশ শতাব্দী থেকে বর্তমান কাল পর্যন্ত। আর এটা ব্র্যাকেটে রাখার পর নিচে লিখছো গদ্যরীতি উদ্ভব, কাব্য, নাটক, গল্প, চিঠি, প্রবন্ধ, উপন্যাস সহ নতুন নতুন সাহিত্য শাখার উদ্ভব, বৈশিষ্ট্য উপভাষার ব্যবহার। এবার মধ্য বাংলাটাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, আদি মধ্যযুগ আর অন্তমধ্যযুগ। আদি মধ্যযুগের আবার দুটো ভাগ আছে, ব্র্যাকেটে ত্রয়োদশ থেকে চতুর্দশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত বন্ধা যুগ। বৈশিষ্ট্য কি? অধ্বনির বিকৃতি, উচ্চারণ আতি, আকারণ প্রভৃতি, মহাপ্রাণতা লোপ, কাহ্ন কানু, অর্থাৎ মহাপ্রাণতা এখানে লোপ পায়, কাহ্ন থেকে কানু হয়ে গেল। এবার দেখো চতুর্দশ শতাব্দীর শেষার্ধ থেকে পঞ্চদশ শতাব্দী কার্যত সাহিত্য সৃষ্টির যুগ। এই সময় অ্যাকচুয়ালি সাহিত্য শুরু হয়েছিল। সাহিত্যিক নিদর্শন বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। এরপর অন্তযুগ যেটা ছিল ওটা দেখো ব্র্যাকেটে লিখছো ষোড়শ থেকে অষ্টাদশ শতাব্দী। সাহিত্যিক নিদর্শন বিভিন্ন মঙ্গলাকাব্যের ধারা, বৈষ্ণব গীতি, রামায়ণ, মহাভারত, ভাগবতের অনুবাদ ইত্যাদি। বৈশিষ্ট্য শ্বাসাঘাতের প্রাধান্য, গামোছা গামছা। এরপর প্যারা চেঞ্জ করে লিখছো সংস্কৃত অনেকটা স্বয়ংসম্পূর্ণ ভাষা, যেমন গ্রিক, হিব্রু, আবেস্তীয় প্রভৃতি, কিন্তু বাংলা ভাষার সঙ্গে বারে বারে মিশেছে রাষ্ট্র ক্ষমতার অধিকারীদের ভাষা। পাঠান মোঘল যুগে আইন আদালতের খাজনা রসিদ ভাষারূপে বহু আরবি ফরাসি শব্দ বাংলা ভাষার অনুপ্রবিষ্ট হয়েছে। ওলন্দাজ, ফরাসি, পর্তুগিজ, স্প্যানিশ, মগধের উর্দু এবং পরবর্তী ক্ষেত্রে ইংরেজ আমলে ইংরেজ ভাষাও বাংলা ভাষায় শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করেছে। সংস্কৃত ভাষার একগুচ্ছ আধিপত্য ছিল বলেই বাংলা সংস্কৃত শব্দ বেশি করে গৃহীত হয়েছে। 2 নাম্বার, অর্থাৎ 2 নম্বর যে প্রশ্নটা ছিল তার উত্তরটা এবারে লিখব। বাংলা ভাষা ক্রমবিকাশের আধুনিক স্তরে এসে বাংলার নানা বৈচিত্র্য প্রত্যক্ষতর হয়ে ওঠে। এর কারণ হলো বাংলায় আঞ্চলিকতার গুরুত্ব বেড়ে যাওয়া।
বিভিন্ন অঞ্চলকে কেন্দ্র করে এই বাংলা ভাষা থেকে রূপগত ও ধ্বনিগত পার্থক্যের ভিত্তিতে বৈচিত্র্যমুখী উপভাষা গড়ে ওঠে। এই উপভাষাগুলির রূপ সর্বগ্র এক নয়, উচ্চারণ ও ভাষারীতির মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। প্যারাচেঞ্জ দিয়ে লিখছ, উপভাষা হলো একটি মূল ভাষার বিচিত্র রূপ যা ভিন্ন ভিন্ন অঞ্চলকে ভিত্তি করে গড়ে ওঠে। বাংলা ভাষার ক্ষেত্রে পাঁচটি উপভাষা গড়ে উঠেছে। তাহলে বাংলা ভাষার পাঁচটা উপভাষা কি? রাঢ়ী উপভাষা, রাঢ়খণ্ডী উপভাষা, বরেন্দ্রী উপভাষা, বঙ্গালী উপভাষা আর কামরূপী বা রাজবংশী উপভাষা। এবার এগুলো ব্যাখ্যা করতে হবে। প্রথমটা হচ্ছে রাঢ়ী উপভাষা। রাঢ়ী উপভাষাটি মূলত মধ্য পশ্চিমবঙ্গের উপভাষা। হুগলি, হাওড়া, বর্ধমান, 24 পরগনা, উত্তর ও দক্ষিণ ব্র্যাকেট ক্লোজ, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর পূর্ব মেদিনীপুর ও পূর্ব বাঁকুড়ার কথ্য ভাষা, মানে এরা এই ভাষায় কথা বলে। রাঢ়ী উপভাষা ধীরে ধীরে বাংলা ভাষার আদর্শ কথ্যরূপে স্বীকৃত হয়েছে। এরপর রাঢ়ী ভাষার বৈশিষ্ট্যগুলো দেখো। ধ্বনিগত অভিশ্রুতি ও স্বরসঙ্গতিজনিত ধ্বনি পরিবর্তন লক্ষ্য করা যায়, যথা রাখিয়া রেখে, দেশি দিশি। রূপগত কি? অধিকার কারকে এ ও তে বিভক্তি ব্যবহৃত হয়, ঘরেতে ভ্রমণ এলো। এরপর ঝাড়খণ্ডী উপভাষা। এই উপভাষাটি মূলত দক্ষিণ পশ্চিম প্রান্তবঙ্গ বিহার, বর্তমানে ঝাড়খণ্ড ব্র্যাকেট ক্লোজ, কিছু অংশ প্রচলিত। মানভূম ব্র্যাকেটে পুরুলিয়া, সিংভূম, ধলভূম, দক্ষিণ 24 বাঁকুড়া ও দক্ষিণ পশ্চিম মেদিনীপুরের কথ্য ভাষা। রাঢ়ী উপভাষার সঙ্গে ঝাড়খণ্ডী উপভাষার সাযুজ্য বিদ্যমান, আবার উড়িষ্যা ভাষার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। বৈশিষ্ট্য ধ্বনিগত অনুনাসিকের ব্যবহার বেশি, উট, চা, হাতি ইত্যাদি। রূপগত নামধাতুর বহুল ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন জলটা ভাসছে। এবার দেখো বরেন্দ্রী উপভাষা। বরেন্দ্রী উপভাষা মূলত উত্তরবঙ্গের উপভাষা। উত্তরবঙ্গের বরেন্দ্রী ও পশ্চিমবঙ্গের রাঢ়ীর মধ্যেও খুব একটা পার্থক্য নেই। পূর্বে বরেন্দ্রী রাঢ়ীর অন্তর্গত ছিল, পরে বাঙালি ও বিহারের বিহারি উপভাষার প্রভাবে স্বতন্ত্র ভাষারূপে গড়ে উঠেছে। এই উপভাষা মূলত উত্তরবঙ্গ অর্থাৎ মালদা, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা অঞ্চলের কথ্য ভাষারূপে সমাধিক প্রচলিত হয়েছে। বৈশিষ্ট্য ধ্বনিগত একে এ হিসেবে উচ্চারণের প্রবণতা আছে, যথা এক এক, দেন দেন ইত্যাদি। রূপগত গৌণকর্মে ক বিভক্তি প্রয়োগে লক্ষিত হয়, যথা হামাক দেশ। এরপর দেখো বাঙালি উপভাষা। বাঙালি মূলত পূর্ববঙ্গ ও দক্ষিণ পূর্ববঙ্গের উপভাষা। আধুনা বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, নোয়াখালী ও চট্টগ্রামের কথ্য ভাষা। বৈশিষ্ট্য ধ্বনিগত অপনিহিতির প্রাধান্য লক্ষ্য করা যায়, যথা সত্য সৈত্য, রাক্ষস রাক্ষস ইত্যাদি।
রূপগত কর্তায় সর্বত্র এ বিভক্তির ব্যবহার লক্ষ্য করা যায়। রামে খায়, মায়ে ডাকে। কামরূপী বা রাজবংশী উপভাষা। কামরূপী উপভাষা মূলত বরেন্দ্রী ও বাঙালি উপভাষার মাঝামাঝি অবস্থানে বিরাজ করে। এই উপভাষা কিছু কিছু ক্ষেত্রে উত্তরবঙ্গীয় ও পূর্ববঙ্গের উপভাষার অনুরূপ। এই উপভাষা উত্তর পূর্ব বঙ্গ অর্থাৎ জলপাইগুড়ি, রংপুর, কুচবিহার, উত্তর দিনাজপুর, কাছাড়, শ্রীহট্ট ও ত্রিপুরা অঞ্চলে কথ্য ভাষা। বৈশিষ্ট্য ধ্বনিগত আদি অক্ষরে শ্বাসাঘাতের ফলে মধ্যস্বরধ্বনি লোপের প্রবণতা আছে, যথা মানুষ, মানসি। রূপগত নঞ্চার্থক অব্যয় ব্যবহারের প্রবণতা লক্ষ্য করা যায়, যথা না দেখিলে, নাই দিলি। এই হলো তোমাদের দেখো নবনব সৃষ্টির project, যেটা আমি করিয়ে দিলাম। এরপর তোমাদের একটা পেজ লিখতে হবে, যেটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। দেখো কৃতজ্ঞতা স্বীকারটা তোমরা কিভাবে লিখবে আমি দেখিয়ে দিচ্ছি, খুব ছোট্ট। মাঝখানে হেডিং করবে কৃতজ্ঞতা স্বীকার, তারপর লিখছো এই প্রকল্পটি তৈরি করতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা স্যার বা ম্যাডামের নাম লিখবে, বাংলা স্যার বাংলা ম্যাডামের নাম যেই হোক না কেন তার নাম লেখার পর মহাশয় মহাশয়ের সুচিন্তিত মতামত ও পরামর্শ লাভ করেছি, তার প্রতি কৃতজ্ঞতার অবধি নেই। তারপর নিজে সই করবে, তারিখ দেবে, স্যার বা ম্যাডাম এখানে সই করবেন, তারিখ দিয়ে দেবেন। তাহলে এই হলো তোমাদের ক্লাস 9-এ নবনব সৃষ্টির project. যদি প্রজেক্টটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বোতামে প্রেস করে রাখো, তাহলে এই ধরনের ভিডিও তোমার কাছে সবার আগে এসে পৌঁছবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশুনো করো। টাটা।